বলি বলো তো, মানে একটা সেন্সিবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই।
এবার শুভশ্রীকে সরাসরি পাল্টা জবাব দিলেন দেব। সবাই জানেন শুভশ্রীকে দুই বাচ্চার মা বলে কটাক্ষ করেছিল দেব। তার জবাবে Subhashree দেবকে একেবারে ছোট করে স্বামী Raj চক্রবর্তীর প্রশংসা করেন। Subhashree বলেন, কিছু টিপিক্যাল পুরুষ আছে যারা ভাবে নারী মা হয়ে গেলে তার আর কিছু দেওয়ার থাকে, কিন্তু আমার হাজব্যান্ড সেরকম নয়। উনি আমাকে সম্মান করেন, অনুপ্রেরণা দেন। আমি আজ এ জায়গায় এসেছি আমার স্বামীর জন্য। কিন্তু এখানেই শেষ নয়, শুভশ্রীর কথায় ক্ষেপে উঠে দেব সরাসরি বলেন, তোমার হাজব্যান্ড যদি এত ভালো হয় তবে সে তার প্রথম স্ত্রীকে কেন ছেড়েছিল? এখন প্রশ্ন উঠছে, দেব আর Subhashree এই অপমানের খেলা কি ঠিক হচ্ছে নাকি ভুল? বন্ধুরা, আপনারা কি মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না।
সব পুরুষ কিন্তু এটা নয়, এরকম ভাবেন না। কারণ আমার হাজব্যান্ড, আগেন আমি আমার বরের কথাই বলবো, সে মনেই করে প্রত্যেকটা নারী এই পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ক্রিয়েশন।